এখানে উপস্থিত হয়েছি আমাদের সোহান ওর যে বিস্ময়কর যে প্রতিভা দেখলাম ওর ফুটবলের প্রতি যে ওর ভালোবাসা ভালো লাগা এবং ওর বাবার যে সোহানকে একজন বড় ফুটবলার হওয়ার যে স্বপ্ন দেখছে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নজরে যখন এই ভিডিওটি দৃশ্যমান হয় তিনি তাৎক্ষণিকভাবে আমাকে নির্দেশনা দিয়েছেন যে আমরা এই সোহানের পড়াশোনা থেকে শুরু করে ওর খেলাধুলার সকল দায় দায়িত্ব আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছেন এবং পারিবারিকভাবেও তার যেই পাশে থাকার জন্য আমার দল আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই সোহানের পরিবার এবং সোহানের বাবার পাশে রয়েছে এবং আমরা বিশ্বাস করি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সব সময় আমাদের এই ধরনের ছোট খুদে যারা প্রতিভাবান মানুষ রয়েছে যারা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অনেক কিছু আনতে পারে আমরা আমরা সেই চিন্তা থেকেই আজকে এখানে উপস্থিত হয়েছি এই সোহানের বাসায় এবং আমরা একটি বিষয় আপনাদের কাছে উল্লেখ করতে চাই যে আপনাদের সকলের মনে আছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি নতুন কুড়ি একটি অনুষ্ঠান শুরু করেছিলেন সেই আশির দশকের কথা বলছি আমি সেখানে দেখা গেছে যে আমাদের সাংস্কৃতিক অনেক কেউ আবৃত্তি কেউ নাটক কেউ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেই ট্যালেন্ট তুলে এনেছিলাম ঠিক তেমনিভাবে আমাদের মাননীয় ধর্মপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাকে বলেছেন যে আমরা নতুন কুড়ি ব্র্যাকেটে আমাদের ক্রীড়া স্পোর্টস থেকে আমাদের সারা বাংলাদেশের যারা খুদে প্রতিভাবান ফুটবলার রয়েছে ক্রিকেটার রয়েছে বিভিন্ন স্পোর্টসে যারা প্রতিভাবান খেলোয়াড়রা রয়েছে তাদেরকে আমরা সারা বাংলাদেশ থেকে তুলে নিয়ে এসে তাদেরকে জাতীয় পর্যায়ে আমরা সরকারিভাবে আল্লাহাদ যদি আমাদেরকে আগামী নির্বাচনে এদেশের জনগণের ভোটে নির্বাচিত করে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশে ক্রিয়াঙ্গনকে নিয়ে তিনি নতুনভাবে স্বপ্ন দেখেছেন এবং তিনি প্রথমেই যে বিষয়টি উল্লেখ করেছেন যে আমরা প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে আমরা বেসরকারি বিদ্যালয় হাই স্কুলগুলোতে আমরা ক্লাস ফোর থেকে প্রত্যেকটি বিশেষ করে আমরা অলিম্পিক গেমসে কিংবা আমাদের সাউথ এশিয়ান গেমস কিংবা আমাদের সাব গেমসে যেই ধরনের ইভেন্টগুলোতে বাংলাদেশের ভালো কিছু করার সুযোগ রয়েছে সেই ইভেন্টগুলোকে আমরা প্রত্যেকটি স্কুলে বিশেষ করে আমরা পাঁচটি ইভেন্টকে টার্গেট করে প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক করব এবং সেই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ জাতি উপহার দিতে চাই পাশাপাশি আমাদের স্কুলের মাধ্যমে স্কুলে খেলাধুলার মাধ্যমে আমাদের যে তৃণমূল থেকে যে সকল খেলোয়াড়রা ভবিষ্যতে তারা বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করবে এবং এই সোহানের মতো যারা খুদে বিস্ময়কর ফুটবলার রয়েছে প্রতিভাবান ফুটবলার রয়েছে এদেরকে খুঁজে বের করে আমরা ইনশাল্লাহ আগামীতে একটি ক্রিয়াঙ্গনের বাংলাদেশ এবং নতুন চাই যে আমরা প্রত্যেকটি উপজেলা ইউনিয়ন লেভেল জেলা লেভেল এবং প্রত্যেকটি বিভাগীয় পর্যায়ে আমরা বিকেএসপি নির্মাণের মাধ্যমে আমরা আমাদের এই ধরনের যারা প্রতিভাবান সোহানের মতো প্রতিভাবান তোলা রয়েছে বিভিন্ন খেলার ইভেন্টে যারা রয়েছে সকলকে আমরা একসাথে করে আমরা জাতীয়ভাবে তাদের সকল দায় দায়িত্ব নিয়ে বাংলাদেশকে একটি ক্রিয়াঙ্গনের বাংলাদেশ হিসেবে এবং আমরা প্রত্যেকটি সেক্টরে স্পোর্টসের দলীয়করণ মুক্ত রাজনীতিকরণ মুক্ত একটি ক্রিয়াঙ্গন উপহার দিতে চাই সোহানের জন্য ওর খেলার বোট ওর জার্সি ট্রাউজার ওর সিঙ্গার ফুটবল সহ কিছু উপহার সামগ্রী সোহানের জন্য নিয়ে এবং পাশাপাশি ওর পরিবারের পাশে আমার হাতে কিছু অর্থনীতি আর্থিক কিছু সহযোগিতা আমি সোহানের বাবাকে করে যাচ্ছি এবং প্রতি মাসে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওর জন্য প্রতি মাসের পাঁচ তারিখের ভিতরে একটি সম্মানজনক অ্যামাউন্ট তিনি পাঠাবেন যেটি ওর পড়াশোনা ওর খেলাধুলা পাশাপাশি ওর পরিবারও যাতে সেই সচ্ছলতা ফিরে পায় সে বিষয়ে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে এবং ইনশাল্লাহ আমরা আগামী মাস থেকে সোহানের পাশে আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় এই সোহান এবং সোহানের পরিবারের পাশে সব সময় থাকবে এক স্বার্থ বুঝি আজ বাংলাদেশ জন্মে আমি মনে করি এক স্বার্থ আমার বাড়ি যদি আমি কি বলবো আমার কোনো ভাষা নেই আশা করি আপনার আমার ছেলে খেয়াল রাখবেন আমার খুব ইচ্ছা বিকেশ করতে করতে পারে আমার ছেলে ছেলে তো আসলে